আবার নিজেদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন তাহসান মিথিলা। গতকাল 27শে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বসুন্ধরা কনভেনশন সিটির নবরাত্রি হলে লাভ ইন কনসার্টে গান গেয়েছেন তাহসান। আর মিথিলা এখন ব্যস্ত শুটিং নিয়ে। গতকাল সারাদিন ঢাকার হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরের একটি ফ্লাইটে শুটিং করেছেন। টেলিছবির নাম ব্যাচ 27 the last page. পরিচালনা করেছেন মিজানুর রহমান আরিয়ান। মিথিলার সঙ্গে অভিনয় করেছে অপূর্ব। আজ 28শে জুলাই শুক্রবার রাতে শুটিং করে ফেরার সময় তিনি বলেন, গতকাল বৃহস্পতিবার পুরো কাজ হয়েছে বিমানবন্দর এলাকায় এবং ফ্লাইটের ভেতরে। আজ আমরা কাজ করেছি হইচই শুটিং বাড়িতে। সম্প্রতি মিথিলার বিবাহ বিচ্ছেদ হয়েছে। এই ঘটনা জানাজানি হওয়ার পর এবারই প্রথম কাজ করেছেন মিথিলা। অপূর্ব বললেন, মিথিলা আমার বন্ধু, আমাদের অনেক দিনের যোগাযোগ, কিন্তু শুটিংয়ের সময় আমরা এত ব্যস্ত ছিলাম ওর সঙ্গে আর অন্য বিষয় নিয়ে কথা বলা হয়নি, আর আমি নিজেও তা চাইনি। এই টেলিছবির শুটিং হবে আরও 3 দিন। অপূর্ব আর মিথিলার সঙ্গে এখানে রয়েছেন মেহজাবিন। গত ঈদুল ফিতরে প্রশংসিত হওয়া ব্যাচ 27 টেলিছবির গল্প যেখানে শেষ হয়েছিল, ব্যাচ 27 the last পেজের গল্প সেখান থেকে শুরু। এবার ঈদুল আজহায় টেলিছবিটি এনটিভিতে দেখানো হবে।